বর্ষণ হয়, আল্লাহর পক্ষ থেকে সাকিনা, শান্তি অবতীর্ণ হয়। এবং তারা যখন উঠে যায় তখন বলা হয় যে তোমাদের এই গুনাহগুলিকে সওয়াবে পরিবর্তন করে দেওয়া হলো, যাও। তো এই যে একটা সওয়াব পাওয়ার, নেকি পাওয়ার যে একটা আশা, এই আকাঙ্ক্ষা আমাদের আলেম সমাজের তালেব ইলমের মাঝে কেন কম? এটা কেন কম হবে? তো এটা খুব সমস্যার বিষয় আমাদের সমাজে, যে যখনই কোনো কিছু আলোচনা হবে তখন দেখবেন ওই তালেব ইলমের গ্রুপটি আর সাধারণ আলেমের গ্রুপটি এরা শোনার কিছু গুরুত্বই দেয় না। দেয় কারা? আপনাদের মতো মানুষেরা, যারা দেখা গেল জেনারেল শিক্ষিত ভাই, তারা নিজের সংশোধন করতে পারেন কিন্তু সমাজে হয়তো দাওয়াত তাবলিগ করেন না। এই জন্য ওই সকল মানুষের এগুলো শোনা উচিত, সবচেয়ে বেশি জরুরি যারা সমাজে কিছু না কিছু দিনের দাওয়াত ও তাবলিগের সাথে জড়িত। ভাইরা, এবার আমি আমার বিষয়ে আসি ধীরে ধীরে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তারা যদি ঈমান আনে ওই রকম ঈমান যেরকম তারা এনেছিল, তাদের মতো যদি ঈমান আনে, তাহলে ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হলো। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, আর যদি এটা এরকম না করে, বিপদগামী হয়, মুখ ফিরিয়ে নেয়, তাহলে ভাবতে হবে এরা ঝামেলার মধ্যে রয়েছে, এরা মতভেদের মধ্যে রয়েছে। আমাদের ঈমান হবে তাদের ঈমানের মতো। এটা তাদের বলতে কি? তাদের বলতে বুঝায় ওই সালাফদের ঈমান। এখন এই সালাফ কি জিনিস, আর সালাফের মানহাজ কি জিনিস, আর কিভাবে ওই মানহাজ এই পৃথিবীতে যুগে যুগে রয়েছে, তাদের অবদান বা কি, এবং সেই মানহাজের ব্যাখ্যা ও বিশ্লেষণ কি, এরই কিছুটা আলোচনা আপনারা ইনশাআল্লাহ আজকে শুনবেন। প্রথমত, সালাফ শব্দটির অর্থ হলো পূর্বসূরি, যারা আমাদের পূর্বে দুনিয়া থেকে চলে গেছেন, মারা গেছেন, গত হয়ে গেছেন, তাদেরকে বলা হয় সালাফ। তো ওই দলকে, ওই জামাতকে সালাফ বলা হয় যারা আমাদের পূর্বে দুনিয়া থেকে বিগত হয়েছেন, দুনিয়া থেকে যারা চলে গেছেন। এমনকি নিজের বাপ দাদা যারা আমাদের ইতিপূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা হলেন আমাদের সালাফ। এই জন্য আরবি ভাষায় বলা হয় ওয়াসালাফুর রাজুল আবা উহু আল মুতাকাদ্দিমুন, তার পিতামাতা, তার পূর্বসূরি যারা ইতিপূর্বে চলে গেছে। এটা হলো শাব্দিক অর্থ সালাফের, যে পূর্বসূরি যারা আমাদের পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে আরবি ভাষায় সালাফ বলা হয়। কিন্তু পারিভাষিক অর্থে সালাফ কাদের বলা হয়? পারিভাষিক অর্থে সালাফ বলতে বোঝায় তিন স্বর্ণ যুগের মুসলিমদেরকে। আমি বলছি আপনাদেরকে, তিন স্বর্ণ যুগের মুসলিমকে। এটা যুগের বিবেচনায়, মানে যুগের বিবেচনায়, সময়ের বিবেচনায় সালাফ বলতে বোঝায় তিন যুগের মানুষদেরকে।
আর ওই তিন যুগকে স্বর্ণ যুগ বলা হয়, কারণ ইসলামের যতগুলা যুগ ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে এখন পর্যন্ত এসেছে, তার মধ্যে প্রথম তিনটি যুগ হলো স্বর্ণ যুগ, স্বর্ণ পিরিয়ড। এটা কেন স্বর্ণ বলা হচ্ছে, এটাও বড় জিনিস বুঝার, কারণ ওদের মতো পিওরিটি আমাদের মধ্যে নাই। ওরা যেমন পিওর মুসলিম ছিলেন, সেরকম মুসলিম আমরা না, আমাদের মধ্যে পিওরিটি অতখানি নেই। সেই জন্য ওদেরকে বলা হচ্ছে স্বর্ণ যুগের মুসলিম। এখন সেই স্বর্ণ যুগের মুসলিম তারা হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে সকল সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবা বলা হয় যারা ইমানের অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন এবং ইমানের অবস্থায় মারা গেছেন, তারা হলেন সাহাবা। দ্বিতীয় যেই যুগের লোক, সেটা হলো সাহাবীদেরকে যারা ইমানের অবস্থায় দেখেছেন এবং ওই ইমানের অবস্থাতে তাদের মৃত্যু হয়েছে, তাদেরকে বলা হয় তাবেঈ। আর তৃতীয় স্বর্ণ যুগটা হচ্ছে তাবা তাবেঈ, যারা তাবেঈদেরকে ইমানের অবস্থায় দেখেছে এবং তাদেরও ইমানের অবস্থায় মৃত্যুবরণ হয়েছে, তাদেরকে বলা হয় তাবা তাবেঈ। তাহলে সাহাবা, তাবেঈ এবং তাবা তাবেঈর যুগকে বলা হচ্ছে সালাফ। ওরা হচ্ছেন আমাদের পূর্বসূরি, ওরা হচ্ছেন আমাদের ওই সকল পূর্বপুরুষ যাদের অনুকরণ এবং অনুসরণ আমাদের প্রয়োজন। নচেত আমরা প্রকৃত ইসলাম খুঁজে পাব না এবং প্রকৃত ইসলাম দুনিয়া থেকে বের করা আমাদের জন্য এখন দুরূহ হয়ে যাবে, যদি আমরা তাদেরকে আমাদের ইসলামের নমুনা ও আইডিয়াল ও আদর্শ না মনে করি। আচ্ছা, এতক্ষণে আপনারা বুঝতে পারলেন যে তাদেরকে সালাফ বলা হয়। এটা ছিল শতাব্দীর বিবেচনায়, সময়ের বিবেচনায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "খায়রুন নাস কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।" সর্বোত্তম লোক হচ্ছে আমার শতাব্দীর লোক, তারপরে হচ্ছে তারপরের যুগের লোক, তারপরে হচ্ছে তারপরের যুগের লোক। তাহলে এই হাদিস থেকে তিন শতাব্দী এবং তিন যুগের লোকের প্রমাণ পাওয়া যাচ্ছে। এটা ছিল ভাই যুগের ও জামানা এবং সময়ের বিবেচনায় সালাফ। কিন্তু আর একটা সালাফ হচ্ছে কে আইডিয়াল মনে করে, আদর্শ মনে করে, তাদের মতো জীবন যাপন করবে, কিয়ামত পর্যন্ত ওই নীতিতে থাকবে, তারাও সালাফ। এটা হলো আদর্শিক দিক দিয়ে সালাফ। প্রথমটা ছিল সময়ের ব্যবধানে, সময়ের বিবেচনায় সালাফ। সময়ের বিবেচনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিন শতাব্দীর লোককে বলা হচ্ছে সালাফে সালেহিন। আর আদর্শের দিক দিয়ে যদি দেখেন, তাহলে এখনো যে সকল লোক ওই সকল সালাফদের অনুসরণ করে থাকে, তাদেরকে বলা হচ্ছে কি? সালাফি বা সালাফ। কারণ আদর্শটা আসল জিনিস। আমরা যদি কোনো এক ব্যক্তিকে আদর্শ নিজের মনে করি আর তার মতোই আমরা চলাফেরা করি, তাহলে ওর যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা আপনার মধ্যেও আছে। যদিও আপনি যুগের ব্যবধানে ওর যুগের পরের মানুষ, কিন্তু যেহেতু আপনি তার আচার আচরণ সব গ্রহণ করছেন, তাহলে আপনি ওর মতোই হলেন। তো এখনো যে সকল মানুষ আমাদের ওই সালাফে সালেহিনদের পদাঙ্ক অনুসরণ করে, তার নিয়ম নীতি মানে, আকীদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, বিভিন্ন আমলের ক্ষেত্রে, তাহলে সেটাকেও সালাফ বলা হবে। আশা করি বোঝা গেছে। তাহলে সালাফ কি? তাহলে সারাংশ হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে 3 শতাব্দীর লোককে বলা হয় সালাফে সালেহিন। অনুরূপ যারা তাদের আদর্শকে অনুসরণ করে চলে কিয়ামত পর্যন্ত, ওয়ামান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, যারা তাদের আনুগত্য করে একেবারে দৃঢ়তার সাথে কিয়ামত পর্যন্ত, তারাও সালাফ। আলহামদুলিল্লাহ। ওই বৈশিষ্ট্যে যদি আমরা থাকতে পারি, তাহলে আমরাও হচ্ছে সালাফ ইনশাআল্লাহ তাআলা। এবার আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো যে কোরআন এবং সুন্নাতে আলোকে সালাফে সালেহিনদের মর্যাদা কি, দ্বীনের ক্ষেত্রে তাদের মর্যাদা কতখানি, এবং তাদের এই নীতি যেটা, হ্যাঁ, দ্বিতীয় জিনিস ছিল আমার কাছে মানহাজ, মানহাজে সালাফ। মানহাজ শব্দটার অর্থ হলো নীতি, নিয়ম, পথ, পন্থা, মৌলনীতি, নীতিমালা। তো সালাফরা, আমাদের এই সালাফরা যেই নিয়ম নীতিতে ইসলাম মেনেছেন, বুঝেছেন, আমল করেছেন, আকীদার ক্ষেত্রে, আদবের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, এই সব নিয়ম নীতিগুলাকেই বলা হচ্ছে মিনহাজ বা মানহাজ। বুঝা গেছে ভাই? তাহলে মানহাজে সালাফ মানে ওই স্বর্ণযুগের মুসলিমদের নিয়ম নীতি, স্বর্ণযুগের মুসলিমদের পথ, স্বর্ণযুগের মুসলিমদের পন্থা, ওই সম্পর্কে আজকে এই আলোচনা আপনাদের, যে আমাদের যদি পিওর মুসলিম হতে হয়, তাহলে আমাদের কোন নিয়ম নীতিতে এই দুনিয়াতে থাকতে হবে, কোন নিয়ম নীতিতে আমাদেরকে ইসলাম মানতে হবে। এবার আপনাদেরকে ধীরে ধীরে ভিতরে নিয়ে যাই। এবার দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে যে ভাই, কোরআন হাদিস তো একই, কোরআন হাদিস তো এক, ওই যুগেও এক, এই যুগেও এক। কিন্তু আমরা এই সালাফদের নিয়ম নীতিতে কোরআন হাদিস বুঝবো বা সালাফদের নিয়মে মানহাজে আমরা চলবো, এর কারণ কি? কি কারণে? কারণ কোরআন হাদিস তো তখনও ছিল, কোরআন হাদিস তো এখনো আছে। যেমন আপনারা বলেন আলেম ওলামা তো ইতিপূর্বে ছিল, এখনো আছে। তাহলে আমরা ওদেরকে বাদ দিয়ে তোমাদের কথা কেন শুনবো, বলে মানুষ অনেকে। তো আমরা তো মুসলিম এবং কোরআন হাদিস আগে থেকেই আছে, তো এই সালাফদেরটা কেন নিব? শুনেন ভাই, কোরআন হাদিস নিজ স্থানেই আছে, কোরআনের কোনো অক্ষর এদিক ওদিক হয়নি, এবং হাদিসও নিজ স্থানেই আছে আলহামদুলিল্লাহ, যেগুলা লেখা হয়েছে গ্রন্থ হিসাবে, তারপর থেকে হাদিসগুলো ওইভাবে অক্ষত আছে। সহি জয়ীফের ব্যাপারটা আলাদা জিনিস, কিন্তু হাদিসগুলো অক্ষত আছে যেগুলো সংকলন করা হলো।
কিন্তু কথা হচ্ছে কোরআন হাদিস বুঝার যে জ্ঞানটা, কোরআন হাদিস বুঝার যে জ্ঞানটা, এই জ্ঞানটা কিন্তু এক না। না এক ভাই? বলেন তো, আপনাকে যদি এখন একটা হাদিস আমি বলি, তাহলে আপনি যেভাবে বুঝবেন সেভাবে কি সকল মানুষেরা এখানে বুঝবে? না, কারণ বুঝার মধ্যে তারতম্য দিয়েছেন আল্লাহ তাআলা। বিবেক ভিন্ন ভিন্ন আছে, জ্ঞান ভিন্ন ভিন্ন আছে, অনুধাবন ক্ষমতা ভিন্নতা আছে। এই জন্য কোরআন হাদিস যেভাবে তারা বুঝেছিলেন সেইভাবে যদি আমরা না বুঝি, বুঝার মধ্যে যদি এখন হেরফের আমরা করি, তাহলে কারটা গুরুত্ব পাবে? কথাটা বোঝা গেছে এখন যে কেন আমরা সালাফদের কথা বলছি, তাদের নীতিটা কেন অনুসরণ করব? তার কারণ হলো যে আমাদের কোরআন হাদিস বুঝার নিয়ম, নীতি, বিবেক, জ্ঞান ইত্যাদি এটা আল্লাহ রাব্বুল আলামিন সবকে সমান দেননি। যখন সবকে সমান দেননি, তখন বিভিন্ন ধরনের কোরআন ও হাদিসের ব্যাখ্যা মানুষ করেছে। একটা আয়াত এসেছে, আয়াতটা যখন সে পড়েছে, ওর ব্যাখ্যা করেছে, তখন এক ধরনের হয়ে গেল। আর একজন করছে, আর এক ধরনের হয়ে গেল। একটা আল্লাহ রাব্বুল আলামিনের নাম বা সেফাত বা গুণ আসলো, একজন একটা ব্যাখ্যা দিচ্ছে। একটু উদাহরণ দিই, না দিলে হবে না। যেমন মানুষ বলে যে আল্লাহ তাআলা কুদরতি হাতে আমাদেরকে সাহায্য করলেন, আল্লাহ তার কুদরতি হাতে আমাদের সাহায্য করলেন। আচ্ছা, বলছেন না যে আল্লাহর হাত, বলছেন কি আল্লাহর কুদরতি হাত। কেন? কারণ তিনি আল্লাহর হাত এটা ডাইরেক্ট বিশ্বাস করতে নারাজ। তার বিবেক বলছে যে আল্লাহর হাত এরকম বলাটা ঠিক হবে না, তো আমরা বলবো কি আল্লাহর কুদরতি হাত। কারণ আল্লাহর কুদরতি হাত যখন বললেন, তার মানে আপনার বুঝটা প্রকৃত স্থানে না থেকে একটু ভিন্ন হলো। এখন এই যে আপনি ভিন্নতা অবলম্বন করলেন, এটা কি করা আপনার ঠিক হলো? আমরা বলবো এটা যদি আমাদের সালাফে সালেহিনের কষ্টি পাথরে যাঞ্চ করা হয়, উনারা যদি এরকম বলে থাকেন তাহলে আপনার বুঝটা মানা যায়, কিন্তু উনারা যদি এরকম না বুঝেছেন তাহলে আমাদেরকে এরকম বুঝার দরকার নেই। তাহলে একটি কথা স্পষ্ট হয় যে সালাফে সালেহিনের মানহাজ ও নীতি হচ্ছে একটা কষ্টি পাথরের মতো। যেমন কষ্টি পাথর দিয়ে আপনি স্বর্ণ ও রৌপ্য চিনেন যে এটা আসল সোনা না খাঁটি সোনা, সালাফদের মানহাজ ও নীতি জানার পর আপনি ইসলামের যত তারতম্য দেখছেন।